বাংলার বাঘিনী সেটাই রুখে দিয়েছে। বাংলার বাঘ, বাংলার বাঘিনী যাকে বলা হয়, একবারেই এমন দিয়েছে ঝটকা, পরের দিনই ইডি গিয়ে কোর্টে বলছে যে আমাকে অগ্রিম জামিন দেওয়া হোক, নাহলে আমি অ্যারেস্ট হব।
Sir, Bihar suppose 44 district, we have 23 district. Now SDM is depends on the district wise. Now whatever we have the strength, we
সবসময় মিথ্যাভাবে মানুষের উপর চড়াও হয়, কিন্তু বাংলার বাঘিনীকে তারা দেখিনি। এই প্রথম তারা বাংলার বাঘিনীর সঙ্গে ফেস করেছে বলেই আজকে তারা ছুটেছে। প্রথম কথা হচ্ছে শুভেন্দু অধিকারী একটা পাগল হয়ে গেছে। তার কাজ হচ্ছে সকাল থেকে পাগলামো করা এবং মানে পাগল কুত্তার মতো ঘেউ ঘেউ করা। যে কোনো ব্যাপারেই ও এমন করতে চাইছে যেন হচ্ছে ভারতবর্ষের সবথেকে বড় নেতা। আমরা স্বাভাবিক কারণে মানুষ তাকে ধিক্কার জানিয়েছে। মানুষ আগামী 26-এ শুভেন্দু অধিকারীর যে ব্যবহার, শুভেন্দু অধিকারীর যে হিন্দু মুসলিমের যে চক্রান্ত রাজনীতি এবং প্রত্যেকটা বিষয়ে যেভাবে তার মুখের ভাষা, এই ভাষা 2026-এ বাংলার মানুষ তাকে বুঝিয়ে দেবে।
শুধু শুভেন্দু অধিকারী নয়, এছাড়াও যে অসীম সরকার এবং অর্জুন সিং, এই যে সমস্ত বিজেপি বিধায়করা পশ্চিমবাংলার বুকে যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, এটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
দেখুন, পশ্চিমবঙ্গ হচ্ছে সম্প্রীতির পীঠস্থান। পশ্চিমবঙ্গে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর আছেন, সেখানটায় কাজী নজরুল ইসলাম। এই পশ্চিমবঙ্গের বাংলার মানুষরা সবসময়ের জন্যে শান্তির পথে, পশ্চিমবঙ্গে বাংলার মানুষরা সবসময় সম্প্রীতির পথে। তাই তো এই পশ্চিমবঙ্গে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী সর্বধর্মের মানুষ একসাথেই আমরা বসবাস করি। আমরা যেমন দুর্গাপূজা, কালী পূজা করি, ঠিক একইভাবে মুসলিম সম্প্রদায়ের মানুষরা, ভাই বোনেরা, পরিবাররা ঈদ, মহরম, বকরিদ করে। আমরা ঈদ, মহরম, বকরিদে আমরা নিজের পরিবারের অনুষ্ঠান ভেবে আমরা সেরকমভাবে যাই, তাদের বাড়িতে আসা যাওয়া করি এবং তারাও এরকম দুর্গাপূজা, কালী পূজা আর সরস্বতী পূজা তারাও মনে করে যে একটা উৎসব, বাঙালির উৎসব, এই উৎসবটাও তাই তারা নিজের মনে মনে করে নিয়ে নেয় এবং একসাথেই সেইভাবেই আমরা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ, বাংলার মানুষ চলছে। আর যেসব বিজেপির নেতারা, যেসব বিজেপির ওই ছোট ছোট কর্মী বলুন আর নেতা বলুন, যারা এতদিনের তৃণমূলে খেয়েছে, পড়েছে, বড় হয়েছে আর এখন এসে অনেক হিন্দু প্রীতি দেখাচ্ছে, সেই হিন্দু প্রীতিদের বলবো আগে নিজের চরিত্রটা দেখুক, বিগত দিনগুলো কি করেছে তারপরে বলুক।
যেভাবে কৌস্তভ বাগচি একজন অ্যাডভোকেট এবং বিজেপি নেতা, সে যেভাবে বলছে যে মুসলিমদের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে না, তাদের দোকান থেকে কোনো কিছু কেনা যাবে না, ব্যবসা করা যাবে না, এইগুলো আপনি কিভাবে দেখছেন?
দেখুন, কৌস্তভ বাগচি এমন একজন লোক, আমি তো মনে করি না যে ও কোনো নেতা, ও একটা উকিল, ছোট্ট একটা উকিল, নিজের নাম কেনার জন্যে, সবার সামনে প্রচারের আলোয় আসার জন্যে সবসময় আবোল তাবোল বলছে। আরে মুসলিমদের হাতে খাবো না, মুসলিমদের দোকানে কিনবো না, মানে what do you mean?
মুসলিম হিন্দু বলে কোনো ব্যাপার আছে? আমরা সর্বোপরি মানুষ, আমরা মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, আমরা মানুষ হয়ে থাকব। আমরা আমাদের গ্রামে, আমাদের পাড়ায়, আমাদের মহল্লায়, আমাদের বাজারে মুসলিম যেমন দোকানদার, হিন্দু দোকানদার, আমরা সবাই পাড়াতে মিলেমিশে সুন্দরভাবে একসাথে আমরা থাকি। এবং আদি অনন্তকাল ধরেই হিন্দু মুসলিমের যে ভালোবাসা, যে সম্প্রীতি, এটা চিরস্থায়ী থাকবে। আর এরা যারা বলছে 2026-এ হয়তো বিজেপির টিকিট নেবে, বিজেপিকে খুশি করার জন্যে, ওর দুটো বাবা আছে গুজরাটের, সেই দুটো বাবাকে খুশি করার জন্য, নাম দুটো বললাম না, তাদেরকে খুশি করার জন্যে তারা বিরাট বিরাট কথা বলছে। 2026 মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে 2050 প্লাস করবে।
যেভাবে বিনা নোটিশে আইপ্যাকের অফিসে হাঁ দেওয়া হলো, কি বলবেন?
বাংলার বাঘিনী সেটাই রুখে দিয়েছে। বাংলার বাঘ, বাংলার বাঘিনী যাকে বলা হয়, একবারেই এমন দিয়েছে ঝটকা, পরের দিনই ইডি গিয়ে কোর্টে বলছে যে আমাকে অগ্রিম জামিন দেওয়া হোক, নাহলে আমি অ্যারেস্ট হব। মানে তার মানে বোঝা গেছে যে ইডি বা সিবিআই তারা সবসময়ের জন্যে কেন্দ্র যে দুজন মানুষ আছে গুজরাটি, তাদের অঙ্গুলি মিলনে সবসময় মিথ্যাভাবে মানুষের উপর চড়াও হয়। কিন্তু বাংলার বাঘিনীকে তারা দেখিনি, এই প্রথম তারা বাংলার বাঘিনীর সঙ্গে ফেস করেছে বলেই আজকে তারা ছুটেছে। দেখবেন আগামী দিন এই ইডি এবং সিবিআইকে কোনো মানুষও ভয় পাবে না। আর ইডি আর সিবিআই নাম শুনলেই মানুষ দেখবেন দলবদ্ধভাবে বেরিয়ে তাদেরকে তাড়া করবে।
লাস্ট প্রশ্ন, সংগঠনের কাছে ফুরফুরা শরীফে গিয়ে কি করতে চাইছে?
দেখুন, আমরা ফুরফুরা শরীফকে সবসময়ের জন্যে আমরা যারা পীর, যারা পীরের পরিবার, তাদেরকে আমরা শ্রদ্ধা আমাদের হৃদয়ে রাখি। হুমায়ুন কবির এতদিন এমএলএ ছিল বিজেপি তৃণমূলের, আগে বিজেপির হয়েছিল, পরবর্তীকালে ও হয়তো কোনো কিছু চেয়েছে পেয়েছে, দেখছে যে আমি আগামী দিন আর আমার সেই সুযোগ থাকবে না। আজকে সে বিজেপির সঙ্গে সেটিং হয়েছে, বিজেপির পয়সায় সে আজকে বড় বড় ডায়লগ দিচ্ছে, অনেক বড় বড় কথা বলবে। আমি আপনাদের মাধ্যমে আমি মুসলিম সম্প্রদায়ের মানুষকে আমি আবেদন করবে, দেখুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে আমরা হিন্দু মুসলিমরা ভালো আছি, হিন্দু মুসলিমরা শান্তি আছি। আর বিজেপির মতো সাম্প্রদায়িক দল যদি কোনোভাবে এই হুমায়ুন কবিরদের পাল্লায় পড়ে যদি আপনারা ভুল পদক্ষেপ নেন, তাহলে আগামী দিন কিন্তু পশ্চিমবঙ্গে গুজরাট এবং উত্তরপ্রদেশ হতে কিন্তু দেরি হবে না।
তিনি বারংবার হুমকি দিচ্ছে যে মুর্শিদাবাদের পাশাপাশি ক্যানিংটাও দখল করবো, ক্যানিং ভাঙড়, কি বলবেন?
আমি স্বাগত জানাই কি ওনাকে যে আসুন না, আপনি ক্যানিংয়ে আসুন, আপনাকে আমি দখল করতে হবে না, আপনার যদি কোনো ঘর বাড়ি লাগে, আপনার যদি কোনো ই লাগে আসুন, আমার বাড়িতে দু তিনটে রুম আছে, আমি দেবো, আপনি এখানে থাকবেন, খাবেন দাবেন, বহাল তলিয়ায় থাকবেন।